হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই তিনটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি আপনাদের মাঝে। বন্ধুরা, এই যে দেখুন, এই প্রোডাক্টের নাম হলো Etopride fifty milligram ট্যাবলেট। এই ট্যাবলেটটি নিয়মিত একটানা পনেরো দিন খাইতে হবে, একটা করে তিন বেলা খাওয়ার আধা ঘন্টা আগে। আর ইমেপ মাপস টোয়েন্টি ক্যাপসুলটা সকালে রাত্রে একটা খাওয়ার আধা ঘন্টা আগে খেতে হবে, একটানা এক মাস নিয়মিত। যদি আপনার পেটে আলসারের সমস্যা হয়ে থাকে বা গ্যাস্ট্রিকের সমস্যা, এই ধরনের সমস্যার কারণে পেট জ্বালা পোড়া, চুনা ডেক আসে, সেই ক্ষেত্রে এই ইমেপ মাপস টোয়েন্টি ক্যাপসুলটা নিয়মিত একটানা এক মাস খাবেন। আশা করি আপনার গ্যাস্ট্রিক চিরদিনের জন্য বিদায় নেবে। আর তার সাথে এই অ্যান্টাসিড প্লাস সিরাপটা দুই চামচে তিনবার খাওয়ার আধা ঘন্টা পরে খেতে হবে। খেলে আশা করি আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আজকে এই তিনটি প্রোডাক্ট নিয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আমি আপনাদের কাছে এই ভিডিওটা বানিয়ে ছাড়লাম। আপনাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক যারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি নিয়মিত খেলে আশা করি গ্যাস্ট্রিক চিরদিনের জন্য ভালো হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।